নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি উত্তরবঙ্গের খুবই ফেমাস একটি শাক রেসিপি করে দেখাবো। এই শাকটা আমাদের উত্তরবঙ্গে খুবই কিন্তু জনপ্রিয়, আর আমাদের উত্তরবঙ্গে এই শাকটা খুব অনেক পাওয়া যায়। আজ আমি করব ঢেঁকি শাকের রেসিপি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি dheki shak কোনটা। তার জন্য বাড়ির আশেপাশে দেখুন জঙ্গলে কিন্তু এই শাকগুলো নিজের থেকেই হয়ে থাকে, ফান জাতীয় উদ্ভিদ একটি। এই যেগুলো হলো dheki shak. আর এইটার যে কচি কচি পাতাগুলো হয় সেই শাকটা আমি নেব। এই বড় বড় পাতা দেখে নেব না, কিন্তু এই যে কচি উপরে যে শাকটা থাকে এটা নিচ্ছি। দেখুন সবেমাত্র যেই পাতাটা বের হয়েছে কচি একদম, সেগুলো তুলে তুলে নেব। এগুলো হলো dheki shak। আর এই শাকটা কিন্তু দুই জাতীয় আছে, একটা কিন্তু জংলা আছে, জংলাটা আবার তুলে খাবেন না, এটা কিন্তু খাওয়া যায়। আর এই শাকটার স্বাদ যে এতটা, আপনারা একবার খেলে রোজ খেতে চাইবেন। আমার তো এই শাকটা খুবই প্রিয়। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে থাকে এই শাকগুলো, বাড়ির আশেপাশে দিয়ে জঙ্গলে অনেক হয়ে থাকে। তো বাড়ির আশেপাশে জঙ্গল থেকে আমি শাকগুলো বেশ তুলে নিচ্ছি। দেখুন মাঠে ঘাটে এগুলো কিন্তু নিজের থেকেই হয়ে থাকে, এগুলো কিন্তু কোনো রকম চাষ করে না। তাই বাড়ির পাশে এখানে জঙ্গল থেকে আমি বেশ কতগুলো এক ঝুড়ি মতো শাক তুলে নিলাম। দেখুন কতগুলো শাক তুলেছি। তো সব শাক তোলাতে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ জঙ্গলে মোবাইল নিয়ে যেতে পারিনি, পোকামাকড় থাকে, তার সাবধানে দেখে তুলতে হয়। এখন তো বর্ষার দিন, সাপ টাপ থাকতেই পারে, সাপ ব্যাঙ, সেজন্য দেখে দেখে তুলতে হবে। কিন্তু দেখুন শাকগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর আর খেতে এতটাই পরিমাণে টেস্টি। এই শাকগুলো যারা যারা খেয়েছেন তারা একমাত্র জানবেন যে এর স্বাদ কতটা। এক ঝুড়ি মতো এই শাক নিয়ে এসেছি আজকে, শুধুমাত্র কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে এই শাক ভাজা করে দেখাবো। খুবই সহজভাবে করব, কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয় খেতে। শাকগুলোকে বেছে নিলাম প্রথমে ভালো করে, তারপরে এরকম দেখুন কেটে নিয়েছি একটু ঝুড়ি ঝুড়ি করে, বেশি একদম মিহি করে কাটিনি, কিন্তু এরকম একটু বড় বড় করে রেখেছি। আর ভালো করে ধুয়েও নিলাম। আর শাকটা বাছার সময় কিন্তু ভালো করে দেখে নিতে হবে যাতে পোকামাকড় না থাকে, কারণ শাকটা কিন্তু একদমই মুড়ানো ধরনের থাকে, পোকামাকড় লুকিয়ে থাকতেই পারে তার ভিতর, ভালো করে দেখে নেবেন। এবার দেখুন পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 100 গ্রাম মতো সরষের তেল দিয়ে দিলাম। বেশি তেল দিচ্ছি কারণ অনেকটা পরিমাণে শাক নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজি হয়ে যাবে। আর তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে 3-4 মিনিট মতো লাল লাল করে পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেই ঢেঁকি শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখুন ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে 15-20 মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করে নেব। বেশি একটা সময় লাগে না, 15 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব।
প্রথমে একটু নেড়ে নিলাম, এভাবে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করব প্রায় 15 মিনিট মতো। একটু ঢাকাও দিয়ে দেবো যাতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, শাকের থেকে যা জল উঠে আসবে ওটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর শাকটা খুবই কচি নরম, খেতেও ভালো হয়। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি, ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একদম জলটা যে উঠে আসে সেটাকে শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর শাকটার গোড়াটা ওদিকটা কিন্তু আমি নেইনি, শক্ত অংশটা একদমই কচি কচি উপরের ডোগাটা নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। এবার কিন্তু শাক ভাজাটা প্রায় হয়েই গেছে। বললাম তো 15 মিনিটের মধ্যেই শাক ভাজাটা হয়ে যায়। আর এটা দিয়ে আপনারা একতাল গরম ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয়। যারা যারা উত্তরবঙ্গে বাস করেন তারা তো জানবেন যে এই শাকটা কি আর এই শাকটা কতটাই টেস্টি হয় খেতে। আমাদের এখানে তো এই শাকটা dheki shak নামেই চিনি। আপনাদের কার কার ওখানে পাওয়া যায় আর কী নামে চেনেন এই শাকটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কারা কারা এই শাকটি খেয়েছেন সেটাও জানাবেন। দেখুন dheki shak vaja কিন্তু একদমই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে dheki shak vaja আপনারাও একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ধন্যবাদ।